আপনারা কি বিশ্বাস করবেন এই মিষ্টিটা আমি বানিয়ে নিয়েছি চাল দিয়ে? একদমই ঠিক শুনেছেন, চালের এমন একটা মিষ্টির রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, যেটা কিনা মুখে দিলেই মিলিয়ে যাবে আর এটা স্বাদ অনেক বেশি মজা হয়। আপনারা এটা সংরক্ষণ করেও খেতে পারবেন। আর যেই আপনার হাতের এই রেসিপিটা খাবে সে বিশ্বাসই করতে চাইবে না যে এটা চাল দিয়ে বানানো হয়েছে। তো আর কথা বাড়াবো না, সবসময়ের মতো সহজ করে রেসিপিটা শেয়ার করছি, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানে সহজ রেসিপি। প্রথমেই আমি এখানে হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি। পোলাওয়ের চাল বলেন, গোবিন্দভোগ চাল বলেন, কালিজিরা, যেটা একটা নিলেই হয়। আর এই চালটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে পানিটা ঝরিয়ে শুকিয়ে রেখেছিলাম। এখন লাগছে আমার সাদা তিল। এখানে আমি ব্যবহার করেছি 4 টেবিল চামচ, অর্থাৎ 1/4 কাপ। চুলার জালটা একদমই লো হিটে রাখবো, লো টু মিডিয়াম হিটে এই চালটা আমি সময় নিয়ে ভেজে নিব। যদি চুলার জাল বেশি হয়ে যায় সেক্ষেত্রে চালের কালারটা কিন্তু সুন্দর আসবে না। একটু কিছু সময় ভাজার পরেই দেখতে পারবেন তিল এবং চালের খুব নাইস একটা ফ্লেভার বেরিয়েছে। চালগুলো বেশ ফুলে গেছে এবং তিলগুলো কিন্তু একটু কালার চেঞ্জ হয়েছে, তার মানে আমার হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে এই মিশ্রণটা ঠান্ডা করে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিলাম হচ্ছে চিনি 1/3 কাপ, মানে হাফ কাপের কম চিনি, সামান্য একটু লবণ ব্যবহার করেছি, আরও দিয়ে দিলাম গুঁড়া দুধ। আমি এখানে 4 টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি। এখন যেটা করব, এই মিশ্রণ খুব ভালো মতো আমি ব্লেন্ড করে নিব, ঠিক আছে? আপনারা চাইলে এই কাজটা পাটায়ও করে নিতে পারেন। এই যে দেখেন আমি হাতে নিচ্ছি, একদম পাউডার হয়ে গেছে, যাকে বলে কোনো দানাদার থাকা যাবে না। তো এই মিশ্রণটা আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। আর এখন চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা পাতিল আমি চুলাতে বসিয়ে দিয়েছি, সাথে ব্যবহার করেছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ, দিয়ে দিলাম 2টা এলাচ এবং লাগছে আমার 1/3 কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারিকেল। নারিকেল এই মিষ্টিতে ব্যবহার করলে টেস্ট অনেক ভালো আসে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন হাতের কাছে যদি থাকে, আর যদি না থাকে সেক্ষেত্রে না ব্যবহার করলেও হয়। তো নারিকেল দিয়ে আমি প্রায় 2 থেকে 3 মিনিট মতো জাল করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম চালের মিশ্রণটা, যেটা কিনা ব্লেন্ডার জারে আমি ব্লেন্ড করে রেখেছিলাম। চুলার জালটা মিডিয়াম টু লোতে থাকবে আর এভাবে আমি অনবরত নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছেন একটু পরেই কিন্তু চাল এই দুধগুলোকে সোক করে নিবে সম্পূর্ণভাবে। তখন আমি অ্যাড করে দিব ঘি। এখানে আছে 1 টেবিল চামচ। এখন ঘি আর এই চালের মিশ্রণ খুব ভালো মতো আমার নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে এবং যখন এই মিশ্রণটা খেয়াল করবেন কড়াই থেকে উঠে উঠে আসছে, মানে কড়াইয়ের গায়ে কিন্তু এই মিশ্রণটা আর লেগে নেই এবং বেশ খানিকটা জমাট বেঁধে গেছে। চুলা থেকে নামিয়ে আমি এই মিশ্রণ সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি, ঠিক আছে? একদমই ঠান্ডা করে নিয়েছি। তারপরে হাতের সাহায্যে পাকিয়ে আমি এই যে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। মিষ্টি বলেন অথবা চালের গুঁড়ার নাড়ু, যেটাই বলেন না কেন, খেতে হয়েছিল অসম্ভব মজা। আপনারা চাইলে যে কোনো এয়ারটাইট বক্সে এটা সংরক্ষণ করতে পারেন, তবে ঠান্ডা হয়ে গেলে এটা টেস্ট সবচেয়ে বেশি মজা লাগে। ঠান্ডা হয়ে গেলে বলতে পরের দিন, ঠিক আছে? এই নাড়ুটা এত সফট হয়, মানে মুখে দিলেই মিলে যাবে এরকম, অনেক মজা হয়েছিল। আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।